আমরা যখন হিংসার পথে চলি, তখন উপরওয়ালা আমাদের পশু বলেন, জানোয়ার বলেন, মানুষের মতো দেখতে হলেও তখন আমরা জানোয়ার হয়ে যাই। হিংসার পথে চললে কখনো সুখ শান্তি পাওয়া যায় না। পৃথিবীটা আমরা কেউ তৈরি করিনি, উপরওয়ালা আমাদের উপহার দিয়েছেন সকলে মিলেমিশে থাকার জন্য। মনে মনে উচ্চারণ করুন, আমি মহান আত্মা, আমি মহান আত্মা। তাহলে মনে মানবতা বোধ জাগ্রত হবে। ওম শান্তি।